দুই বছর পরে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে হয়ে গেল নিরাপত্তা মহড়া। একটি ডেমো বিমানে বোমা রাখার মাধ্যমে দেখানো হয় আতঙ্কিত যাত্রীদের উদ্ধার এবং নিরাপদ ব্যবস্থাপনার কলাকৌশল। এই মহড়ায় অংশ নেয় সেনা, নৌ, বিমান বাহিনী, র‍্যাব, পুলিশ, ফায়ার সার্ভিস সহ সংশ্লিষ্ট অন্তত তেয়াত্তরটি সংস্থা।
দুবাই থেকে তিরিশ জন যাত্রী নিয়ে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণের আগে নিয়ন্ত্রণ কক্ষে খবর আসে নেপচুন এয়ারলাইন্সে বোমা রাখা আছে। তবে এটি বাস্তব নয়, একটি মহড়ার চিত্র। মহড়ায় দেখানো হয় দ্রুত বিমানবন্দরের রানওয়ে ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনী। ছুটে আসে fire service, bomb disposal unit সহ সেনাবাহিনী, র‍্যাব, পুলিশ, এপিবিএন। প্রস্তুত রাখা হয় মেডিকেল টিম ও সিএমপি ডগ স্কোয়াড। যাত্রীদের নিরাপদে সরিয়ে নেয়ার পর বিমানটি ঘিরে চলে বোমা উদ্ধার তৎপরতা। বিমানের ভেতরে মেলে বোমা সদৃশ বস্তু, সেটি নিষ্ক্রিয় করে পুরো বিমানকে নিরাপদ ঘোষণা করে উদ্ধারকারী দল। অগ্নিকাণ্ড, সন্ত্রাসী হামলা কিংবা কোনো বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হলে কর্মীদের করণীয় শেখাতে এবং দক্ষতা বৃদ্ধিতে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী দুবছর পর পর এ ধরনের মহড়া আয়োজন করা হয়।
আমাদের প্রত্যাশা, এই এক্সারসাইজের মাধ্যমে আমরা বিমানবন্দরের নিরাপত্তার মান সম্পর্কে আপনাদের অবগত করতে পারবো, যা আন্তর্জাতিক সংস্থা সমূহের প্রয়োজনীয় স্বীকৃতি বজায় রাখতে সহায়তা করবে।
মহড়ার মাধ্যমে চট্টগ্রাম বিমানবন্দরের সক্ষমতা ও সুরক্ষা ব্যবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায় বলে দাবি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের।
তো এই ধরনের এক্সারসাইজ আসলে মহড়া আমাদের সেই ধরনের প্রস্তুতির দিকে নিয়ে যায়। এই কোঅর্ডিনেশনটা অত্যন্ত জরুরি। যখন সত্যিকারের প্রয়োজন হবে তখন কিন্তু আমরা অত্যন্ত দক্ষতার সাথে, অত্যন্ত সমন্বয়ের মাধ্যমে আমরা কাজটা শেষ করতে পারবো।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.